বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা আমার চ্যানেলে গর্ভবতী মায়েরা রয়েছেন এবং বা গর্ভবতী আপনার ফ্যামিলিতে কেউ রয়েছিল, উনি অলরেডি ভাতা আবেদন করেছে এবং ভাতার টাকা পাচ্ছে। তো ভিউয়ার্স, আসলে মানে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে অনেকজনই কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি দুই হাজার চব্বিশ সালে জুন বা জুলাই মাসে লাস্ট টাকা পেয়েছিলাম, এরপরে আর টাকাগুলো পাইনি। তো তাদের তাদের উদ্দেশ্য বলবো যে আসলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এর মধ্যে আমি আপনাদেরকে সমাধান দিব। এবং আপনারা জানেন যে গর্ভবতী ভাতা এটা কিন্তু প্রতি মাসে আটশো টাকা করে দেয়। তো এখন তাহলে চলতেছে আপনাদের ফেব্রুয়ারি মাস এবং আপনারা জানুয়ারি মাসে মোট তিনবারে চব্বিশশো টাকা পেয়েছিলেন। এই টাকাগুলো পেয়েছিলেন আপনারা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। তো এখন তাহলে পঁচিশ সালের গর্ভবতী ভাতাটা কবে দিবে? তো পঁচিশ সালে যেহেতু একটি মাস আপনাদের গ্যাপ হয়ে গেছে আর সেই মাসটি হচ্ছে জানুয়ারি মাস, তো সেই অনুযায়ী আপনার অ্যাকাউন্টে অলরেডি আটশো টাকা চলে এসেছে। তো এখন তাহলে আপনি টাকাটা কেন তুলতে পারছেন না? আসলে যখন মাস পূর্ণ হয়ে যায় তখন কিন্তু প্রত্যেকজন ভাতাভোগীর যেই টাকাটা পাওয়ার কথা, এটা কিন্তু হচ্ছে মহিলা বিষয়ক যে অধিদপ্তরের অ্যাকাউন্টস অফিস রয়েছে সেই অ্যাকাউন্টস অফিসে অলরেডি মনে করেন যে পাঠিয়ে দেওয়া হয়। তো যেহেতু পাঠিয়ে দেওয়া হয়, পাঠিয়ে দেওয়ার পর তখন সেখান থেকে তথ্যটা কিন্তু মনে করেন যে হচ্ছে টাকাগুলো কিন্তু থাকে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে। তো বাংলাদেশ ব্যাংকের কাছে ইএফটিগুলোকে ট্রান্সমিট করা লাগে। যদি ইএফটিগুলো সঠিকভাবে ট্রান্সমিট হয়ে থাকে আর বাংলাদেশ ব্যাংক যদি মনে করে যে তারা প্রতি মাসে ইএফটি প্রতি মাসে ফিল আপ করবে, তাহলে কিন্তু প্রতি মাসে আপনারা আটশো টাকা করে পাবেন। তো এখানে যে হ্যাসেলটা হয় তা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক কিন্তু চুপ করে থাকে, তাদের হাতে মোট নব্বই দিনের একটি সময় থাকে, তারা এই নব্বই দিন পর্যন্ত অপেক্ষা করে। অপেক্ষা করার পর তারা একসাথে কিন্তু দেখা যায় যে পরবর্তী মাসে হয়তোবা দেখা যাচ্ছে যে একসাথে মনে করেন যে ইএফটিগুলো পাঠিয়ে দেয়। তো এর ক্ষেত্রে এখন কি হতে পারে যে আসলে ফেব্রুয়ারি মাসে আপনি কি টাকা পাবেন? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এটা জানুয়ারি মাস, জানুয়ারি মাসের ইএফটি মনে করেন যে সাত তারিখের মধ্যে হচ্ছে ব্যাংকের কাছে পাঠিয়ে দিবে এবং ব্যাংকের কাছে পাঠিয়ে দেওয়ার পর ব্যাংক যদি সেই টাকাটা আপনাদেরকে যদি না দেয়, তারা যদি ইএফটিটাকে যদি ধরে রাখে, তাহলে আপনারা ফেব্রুয়ারি মাসে মনে করেন যে এই ফেব্রুয়ারি মাস যে রয়েছে, ফেব্রুয়ারি মাসটা যখন ফিল আপ হবে তখন মনে করেন যে আবার আপনার অ্যাকাউন্টে আটশো টাকা, তো সেই হিসেবে আপনাদের হলো ষোলোশো টাকা। তো আপনারা জানেন যে মার্চ মাস রয়েছে, তো মার্চ মাসে গিয়ে হয়তো বা তারা আপনাদেরকে একসাথে দুইটি ইএফটি দিতে পারে। তবে আপনারা সজাগ থাকবেন, অ্যাকাউন্টগুলোকে চেক করবেন। কবে চেক করবেন? সাত তারিখ বা পনেরো তারিখের পর, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ বা পনেরো তারিখের পরে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো চেক করবেন। যদি মনে করেন যে আপনাদের টাকাগুলো ইএফটি ট্রান্সমিট করে, ট্রান্সমিট তো করা হয়ে গেছে, যদি ইএফটিটাকে সাবমিট করে বাংলাদেশ ব্যাংক, তাহলে মনে করেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এর পাশাপাশি কী কাজ করবেন, আপনারা এখনও আটাত্তর পার্সেন্ট লোক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। আপনারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথে যদি থেকে যান তাহলে টাকা দেওয়া শুরু হলেই আমি কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দিই। অনেকজনই দেখা যায় যে বলতে পারে না যে তার অ্যাকাউন্টে টাকা গেছে, তো উনি আমার ভিডিও দেখে পরবর্তীতে যখন অ্যাকাউন্ট চেক করছে তখন দেখে যে ওনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে। আর যারা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এরকম মাসে টাকা পাইছেন এরপরে আর টাকা পাচ্ছেন না, এরা কী করবেন? এদেরকে বলবো যে আপনারা খুব দ্রুত আপনাদের নিকটস্থ যে মহিলা বিষয়ক অধিদপ্তর রয়েছে উপজেলায়, অর্থাৎ আপনি যে উপজেলায় বসবাস করতেছেন সেই উপজেলার মহিলা বিষয়ক অধিদপ্তরে আপনি যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করলে তারা আপনার যে ব্যাক বাউন্স ব্যাক হয়েছে টাকাটা, তারা আপনার অ্যাকাউন্টটা সংশোধন করে অবশ্যই পরবর্তীতে তারা যে কিস্তিটা দিবে সেই কিস্তির সাথে সমন্বয় করে আপনার সমস্ত বাকি টাকাগুলো দিয়ে দিবে। এবং অলরেডি কিন্তু বাউন্স ব্যাকের যে টাকাগুলো রয়েছিল সেগুলো সমন্বয় করে তারা কিন্তু অনেকজনকে টাকা দিয়ে দিয়েছে। আর যারা এখনও করেননি আপনাদের টাকাগুলো কখনোই বাইরে যাবে না। আপনারা, আমি বলতেছি মহিলা বিষয়ক অধিদপ্তরে গিয়ে যোগাযোগ করুন, অবশ্যই টাকা পাবেন। আর যারা গর্ভবতী ভাতা নতুন করে আবেদন করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে ফেব্রুয়ারি মাসে অলরেডি চালু হয়ে গেছে, বিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, আপনারা গর্ভবতী ভাতা ফেব্রুয়ারি মাসে আবেদন করুন। আর গর্ভবতী ভাতা কিভাবে আবেদন করবেন এগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।